এ কি শান্তি ছেলের পাল্লাই কললাম রে সকালবেলা বাড়ারবাল বলছিস আর শুনছ আরক দাদু ফাটাকে দেখে দাও না হ্যাঁ দাঁড়া ডাকছি ফাটা দেখ তোকে কে ডাকছে কেউতে তুই তুই এখানে কি করছিস কে দাদু ভাই এ কি তোর বন্ধু হয় হ্যাঁ দাদু এটা আমার খুব ভালো বন্ধু কেউতে কেউটে কেউতে বাড়ারবাল এটা আবার কেমন নাম তোকে আমি বলেছি না এই তো ছেলে ছেলেপেলারদের সাথে মিশবি না কানাচু দা বাড়া বলছি হ্যাঁ মনে থাকে থেকে জান কি হয়েছে তুমি ফুটো কে ডাকছো কেন ওকে একটু ডাকোতো ওর সাথে কথা আছে কিন্তু ও তো বাড়িতে নেই কোথায় যেন গেছে নেই মানে এই সাত সকালে কোথায় গেছে ও কি আমাকে বলে যায় নাকি যে আমি জানবো লেউড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে উচ্ছন্ন যাচ্ছে আরও গালে হাওয়া লাগলে কি ঘুরে বেড়াচ্ছে বারাল বল ওর নিজের জীবনটা তো গাড়ামড়া হয়ে গেছে এবার ছেলেরটা হবে দাদা আজ একবার বাড়ি আসুক ওর কাঠ আমি খুলছি হ্যালো আজকে রান্না ঠিক মানে লেউড়া এইটা শুরু করলাম না গো আজকে না আমার বর তাড়াতাড়ি চলে আসবে বলেছে। ও যদি এখন চলে আসে তাহলে কিলিংkari হয়ে যাবে। বাড়ার বালে শান্তির ছেলেও কি আছ সময় পায় না নাকি? তোরার বাল কোনদিন দেখবে তোর ভরকে রাস্তায় ফেলে পুnga মেরে দিছি। তুমি রাগ করো না সোনা। বট চলে যাক তারপরে আবার হবে। কি বলছো? সত্যি হবে তো? হ্যাঁ, আবার খেলা হবে। নাও নাও। আর দেই করো না তুমি এখন যাও। আরে আচ্ছা আচ্ছা দাদি দাদি। বলতি শোনা আবার কালকে আসবো হ্যাঁ না না কালকে এসো না কালকে তো আমার বরের ছুটি নে বড়া কালকে আবার ছুটি হ্যাঁ গো তুমি একেবারে পরশুদিন আসবে পরশু দিন বাড়ি পুরো ফাঁকা থাকবে আচ্ছা ঠিক আছে কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝলাম না লেওরা ফুটোই বৌদির বাড়িতে কি করছিল আমি ভোদা শিওর বড়া নিঘাত কোনো ঘাপলা আছে দাঁড়া ফটো ক্লাবে আসলে এই ব্যাপারটা জানতে হচ্ছে তো আরে নান্টু কোথায় যাচ্ছ এই বাজার করে বাড়ি যাচ্ছি সেই সকাল থেকে একটা কথা বলবো বলে তোমাকেই খুঁজছিলাম আর দেখো কি আশ্চর্য রাস্তাতেই দেখা হয়ে গেল ও তাই তা কি এমন কথা তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য করে বুঝলা তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধব যাচ্ছে অধব পতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না একটু খুলে বলুন তাহলে শোনো আজ সকাল বেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম তারপরে দেখলাম

মা বাবা মা এইতি বাবা ডাক তো কেন তোর ঠাকুমা কোথায় রে ঠাকুমা আমি তো জানি না বারার কিছুই জানিস না বাড়িতে কি বার ঠিকতে আছিস নাকি হুম তুমি কি বল বার দেখি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে না কি হয়েছে কি বললি চোর না বড়দের মুখের ওপর কথা এমন পাড়ামের ভেলোবোনা ছটফটই মরে যাবি বলি তো এই তুই সাত বলে কোথায় গা মারাতে গেছিলিস রে আমি আমি তো হাঁটতে গেছিলাম ওইসব বাল ছাল বন্ধ কর বুঝলি তো লেওরা নিজের ছেলেকে একটু খেয়াল কর যত সব বাল ছেলে পেলেদের সাথে মেশা শুরু করেছে আমি যদি দেখ দেখবো তাহলে তুমি সারাদিন বাইতে বসে আছে কি বল করবা ওর জন্য কি আমি সকাল বেলা একটু হাঁটতেও যেতে পারবো নাকি কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা বাড়া যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না কতটা যেন মাথায় থাকে আর ভিড় একটু হাঁটতে গিয়ে শান্তি নেই এখন একবার এই বাড়ার বাড়িতে সাথে নিয়ে যেতে হবে কি ভাবছো এত সেই থেকে দেখছি পাইচুরি করছো একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি বারা কি এমন কথা যে মাথায় ঢুকছে না লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি ওই যে ওই পাশের পরে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি আরে ওই ঝুমা বৌদি নাকি পল্টুদা যার রাতে বলে নাইট গার্ডের চাকরি করে হ্যাঁ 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 ওই বৌদি হ্যাঁ তো ঝুমা বৌদির কি হয়েছে আর বলিস না সকাল বেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু বড়া আমার মাথায় এটাই ঢুকছে না যে ওই সকাল বলে ফুটোই বৌদির বাড়িতে কি করছিল তোর কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো বল দা ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি আর তাছরাও ফুটো তো কয়দিন ধরে ক্লাবেও এই ওই বৌদির সাথে ফুটারগুলো লকপাক চলেছিস না তো বাড়ার bale বৌদির বল কিন্তু একবার ধরতে পারলে কিন্তু মাথা ভেঙে দেবে ছেলে ওরা ওড়া গাড় গিয়ে আমাদের কি ভাড়া পড়ে ছেলে পরমানন্দ যত উচ্চলে যায় ততই আনন্দ এই বাবা তুমি এখানে দাঁড়া লাগতো না এ বাড়ার বার গাল মারানোর জন্য দাঁড়িয়েছি শোনা বরে আমি যতক্ষণ না আসবে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি ঠিক আছে আমি এক্ষুনি সামনের বাইটা থেকে আসছি হুম আমি কে করিনি একা একা দাঁড়িয়ে থাকবো নাকি আমিও যাবো না এ তোমার শান্তি নেই দেখছি আচ্ছা শোন যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন কিনে দেবো ঠিক আছে সত্যি বাবা হ্যাঁ বরে আড়তে আচ্ছা বাবা ঠিক আছে ভাই দাঁত আজকে একটু তাড়াতাড়ি করবো হ্যাঁ তাড়াতাড়ি কেন কি আছে আর বলো না আমার না খুব সন্দেহ করছে জানো বলছে আমি নাকি ঘরে ভাতার দুকায় তোমাকে এইসব বলেছে শোরের বাচ্চার এত বড় সাহস কান্না করে না শোনা আমি আছি তো তোমার বরের আমি সেটা ভেঙে দেবো তুমি চাপ নিও না এখন চলো আমরা একটু লকপক করি হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেল বাবা এখনো আত্ম না কেন হম বাবা আমাকে বোকাতে দেখবো আলো না তো না দায় তো গিয়ে একটু দেখে আতি এই গান মেরেছে হ্যাঁ গো আমার বর চলে এসেছে কি বলছে নাকি তোমার বর চলে এসেছে চালা কি হবে আজকে মনে হচ্ছে কপালে চৌদোন আছে গো চলো বাগি কতক্ষণ কি করে এই গাল মিলেছে বাবার কপালে এবার তোদোন রে না বাবা আমি পালাই কি করে